একটু বেরোতে হবে, এই জন্য রেডি হয়ে গেছি। আর দেখো এক ফোঁটাও সাজগোজ করিনি, একদমই সিম্পল, মানে সাজগোজ করার সময়ই নেই। রোজই ভাবি তোমাদের কাছে একটা করে নতুন ভিডিও নিয়ে আসবো, কিন্তু আর কি বলো তো, সারাদিন কাজকর্ম করে আর সময়ই করে উঠতে পারি না। কিন্তু এখন থেকে চেষ্টা করব একটা করে নতুন ভিডিও দেওয়ার জন্য। এই দিকে দেখো বিনায়ক কি বানিয়েছে আর আমাকে দেখাচ্ছে, দেখো মা কত সুন্দর আমি একটা ডায়েরি বানিয়েছি, এখানে ওপরে নিচে কালার করে আর ভেতরে লিখে। সারাটা দিন ওর সাথে দুষ্টুমি করতে করতেই আমার সময়টা চলে যায়। ইদানিং দুষ্টুমির মাত্রাটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে। আর এইদিকে দেখো ফ্রেন্ড ডাকলো যে আমাকে একটুখানি আসতে ছেলেকে নিয়ে, আর আমার জন্য কত কি বানিয়েছে। ঘরের ভেতরে এই প্ল্যান্টগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে দেখো। আর আমার জন্য কত কি বানিয়েছে, লুচি, ঘুগনি, আবার পনিরও দিয়েছে। আর লুচিটা কিন্তু খুবই মানে টেস্টি হয়েছিল, জানি না কীরকম করে বানিয়েছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো আমি খেতে বসে পড়েছিলাম। আর বাড়িতে অনেক অনেক বাজার করতে হয়েছে আজকে, এই জন্য অনেক রকমের মাছ একসাথে কিনে নিয়ে এসেছি। আমার বাবার কিন্তু পুঁটি মাছ খুব পছন্দ, এই ছোট ছোট পুঁটিগুলো খেতে খুব ভালোবাসে, বলে পুঁটির টক হলে খেতে বেশ মজা লাগে। আর দেখো সাথে পাবদা মাছ এনেছি, আর এনেছি কি বলো তো, বেলে মাছ। এগুলো গঙ্গার বেলে, একদমই জ্যান্ত লাফাচ্ছে, আমি তো ধরতেই পারছিলাম না। শেষমেশ বাবুকে বললাম কয়েকটা তুলে দাও, কারণ বার করার সঙ্গে সঙ্গে একদম লাফালাফি করে মাটির মধ্যে পড়ে যাচ্ছিল। আর এদিকে আরেক পদেরও মাছ এনেছি, অল্প করে একটু ইলিশ মাছ। আমি আবার ইলিশ মাছ খুব একটা ভালো চিনি না, তাই ছোট দেখেই একটা ইলিশ নিয়ে আসলাম। বাজারে গেলে মনে হয় এটা কিনি ওটা কিনি, তো কয়েক রকমের মাছ নিয়ে এসেছি। যাই হোক, এটা দিয়ে সারাটা সপ্তাহ কেটে যাবে। এগুলো অল্প অল্প করে প্যাকিং করে ফ্রিজে রেখে দিই, আর যখন যেটা মনে হয় তখন বার করে রান্না করা হয়। এই মাছগুলোর মধ্যে আজকে রান্না করা হয়েছে বেলে মাছ আর পাবদা মাছ। এই দুটো মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে ছিল আলু পটলের তরকারি। আর ওইদিকে কি বলো তো, লাউ দিয়ে মুগ ডাল। আর এখানে দেখো সর্ষে পোস্ত দিয়ে একদম ঝাল ঝাল করে পাবদা মাছ। বাড়িতে খাওয়া দাওয়া করে আমাকে আবার বেরোতে হবে, তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়ব। আর এইদিকে বিনায়কও তো চলে আসবে। আর রাত্রে আমাদের একটা নেমন্তন্ন আছে, সেখানেও যেতে হবে। সেখানে হচ্ছে পুজোর নেমন্তন্ন। সারাদিন এত ঘোরাঘুরি করে অনেকটা টায়ার্ড হয়ে গেছি। আর দেখো এখানে এসে ঠাকুরের মুখটা দেখে যেন সব ক্লান্তি চলে গেছে। কত সুন্দর মুখটা হয়েছে দেখতে না ঠাকুরের। এখানেও আমরা প্রসাদ পেয়েছিলাম, বানিয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম আর পনির। এ বিনায়ক আমাকে ছাড়াই একা বসে গেছে খেতে। আমাদের ব্লগগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শুভরাত্রি, সবাই ভালো থেকো।